যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে, এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না।
গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলা এবং ৩৫০ জনকে গ্রেফতারের ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে তুরস্ক। একই সঙ্গে এ ঘটনায় স্পেন, ইতালি, জার্মানি, তুরস্ক ও গ্রিস সহ বহু দেশে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। যখনই ফিলিস্তিন ইসরায়েল ইস্যু চলে আসে, তখনই মনে পড়ে যায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। জীবদ্দশায় তিনি ফিলিস্তিনের মুক্তির জন্য এমন কিছু ব্যবস্থা গ্রহণ করেছিলেন যা করতে পারেনি আর কোনো বিশ্বনেতা। এজন্যই একবার মির্জা আব্বাস বলেছিলেন, জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল এমন কর্মকাণ্ডের সাহস পেত না। যদিও মির্জা আব্বাসের কথাটি হাস্যকর ছিল, তবুও এ কথা অস্বীকার করার উপায় নেই, জিয়া আসলেই ফিলিস্তিনের জন্য অনেক কিছু করেছেন। ফিলিস্তিনের জন্য জিয়ার নেওয়া উদ্যোগগুলো নিয়েই আলোচনা করব সাদা কালোর আজকের ভিডিওতে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময়ে আন্তর্জাতিক অঙ্গনে দেশের অবস্থান সুদৃঢ় করার জন্য যেসব রাষ্ট্রনায়ক নিরলস পরিশ্রম করেছেন, তাদের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন অন্যতম। তিনি শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠায় বলিষ্ঠ ভূমিকা পালন করেননি, বরং আন্তর্জাতিক কূটনৈতিক পরিসরে বাংলাদেশের সক্রিয় উপস্থিতি ও মর্যাদাপূর্ণ অবস্থান নিশ্চিত করতে কার্যকর কৌশল গ্রহণ করেন। এ প্রেক্ষাপটে ফিলিস্তিন ইস্যুতে তার সুদৃঢ় অবস্থান ও নিষ্ঠাবান সমর্থন ছিল জাতীয় কূটনীতির একটি ঐতিহাসিক মাইলফলক। ১৯৭১ সালে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশ একটি যুদ্ধবিধ্বস্ত, দরিদ্র ও আন্তর্জাতিকভাবে একেবারে নতুন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই কঠিন বাস্তবতায় বাংলাদেশের জন্য কূটনৈতিক স্বীকৃতি অর্জন ছিল একটি বড় চ্যালেঞ্জ। প্রথম থেকেই শহীদ জিয়া বুঝতে পেরেছিলেন, মুসলিম বিশ্বের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে আন্তর্জাতিক স্বীকৃতি, অর্থনৈতিক সহায়তা এবং রাজনৈতিক সমর্থন আদায় করা সম্ভব। দেশের পাশাপাশি ভিনদেশি মানুষের জন্য ভাবতেন জিয়া, বিশেষ করে নিপীড়িত ফিলিস্তিনের কথা আলাদা করে ভাবাত তাকে। সে সময় ফিলিস্তিন ইস্যু ছিল মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ ও আবেগঘন সমস্যা। দীর্ঘদিন ধরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সংগ্রাম মুসলিম বিশ্বে সহানুভূতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। এ পরিস্থিতিতে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া কেবল নৈতিক দায় ছিল না, বরং কৌশলগতভাবে মুসলিম বিশ্বের আস্থা অর্জনের একটি কার্যকর উপায়ও ছিল। এই প্রেক্ষাপটে শহীদ জিয়ার ফিলিস্তিন প্রীতি ছিল সুদূর প্রসারী কূটনৈতিক বিচক্ষণতার বহিঃপ্রকাশ।
1978 সালে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর শহীদ জিয়া স্পষ্টত ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ অধিকারকে সমর্থন করেন। তিনি ফিলিস্তিন মুক্তি সংস্থা অর্থাৎ পিএলওকে ফিলিস্তিনিদের বৈধ প্রতিনিধিত্বকারী সংস্থা হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেন। এই পদক্ষেপ ছিল সেই সময় সাহসিকতাপূর্ণ, কারণ মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে পিএলও এর অবস্থান নিয়ে বিভিন্ন দেশের মধ্যে মতভেদ ছিল। বাংলাদেশে পিএলওর দূতাবাস স্থাপন করার অনুমতি দেওয়া এবং তাকে পূর্ণ রাষ্ট্রদূতের মর্যাদা দেওয়া ছিল শহীদ জিয়ার ফিলিস্তিন প্রীতির একটি বাস্তব দৃষ্টান্ত। বিশ্বের অনেক দেশ তখনও পিএলওকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করত, কিন্তু শহীদ জিয়া এর বিপরীতে গিয়ে তাদের ন্যায্য অধিকারের পক্ষে অবস্থান নেন। শহীদ জিয়া জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় সক্রিয় কূটনৈতিক তৎপরতা চালিয়েছেন। 1980 সালে ওআইসির সম্মেলনে অংশগ্রহণ করে তিনি দৃঢ়ভাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলে ধরেন। তিনি মুসলিম বিশ্বের ঐক্য ও সংহতির মাধ্যমে এই সমস্যা সমাধানের আহ্বান জানান। তার নেতৃত্বে বাংলাদেশ ওআইসির একটি সক্রিয় সদস্যে পরিণত হয় এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় অংশগ্রহণকারী দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। শহীদ জিয়ার আমলে বাংলাদেশ প্রথমবারের মতো ইসলামী দেশগুলোর সম্মিলিত উদ্যোগে উন্নয়ন প্রকল্প ও অর্থনৈতিক সহযোগিতায় অংশ নিতে সক্ষম হয়। রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান তার সামরিক অভিজ্ঞতা ও নেতৃত্ব দক্ষতাকে কাজে লাগিয়ে একটি সাহসী পদক্ষেপ নেন। ফিলিস্তিনিদের জন্য সামরিক প্রশিক্ষণ ও কৌশলগত সহায়তার প্রস্তাব দেন। তার আমলে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু কর্মকর্তা ফিলিস্তিনিদের প্রশিক্ষণের জন্য প্রেরিত হন বলে বিভিন্ন সূত্রে উল্লেখ পাওয়া যায়। এটি ছিল মুসলিম বিশ্বের ভ্রাতৃত্ববোধ এবং ন্যায় বিচারের প্রতি বাংলাদেশের একটি বলিষ্ঠ অঙ্গীকার। এছাড়াও তিনি ফিলিস্তিনের সাধারণ জনগণের জন্য মানবিক সহায়তা পাঠানোর উদ্যোগ নেন। তৎকালীন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে খাদ্য, ওষুধ ও ত্রাণ পাঠানো হয় ফিলিস্তিনে। এটি বাংলাদেশের পক্ষ থেকে নিপীড়িত জনগণের প্রতি এক বিরল মানবিক বার্তা ছিল। শহীদ জিয়ার শাসনামলে ফিলিস্তিন ইস্যুটি বাংলাদেশের জনগণের মধ্যে একটি গণ আন্দোলনের চেহারা নেয়। রাষ্ট্রায়ত্ত টেলিভিশন, রেডিও এবং সংবাদপত্রে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের চিত্র নিয়মিতভাবে প্রচারিত হতে থাকে। স্কুল কলেজে ছাত্র সংগঠনগুলো ফিলিস্তিনের পক্ষে মিছিল মিটিং করে। এই সমর্থনের পেছনে সরকারের নীতিগত অবস্থান এবং শহীদ জিয়ার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির একটি বড় ভূমিকা ছিল। তার নির্দেশে বাংলাদেশে ফিলিস্তিন সংহতি দিবস পালন করা হয়, যার মধ্য দিয়ে জনমনে আন্তর্জাতিক মানবাধিকার ও স্বাধীনতা সংগ্রামের প্রতি সহানুভূতি তৈরি হয়। বাংলাদেশের জনগণও এই ইস্যুতে গভীরভাবে আবেগপ্রবণ হয়ে ওঠে এবং ফিলিস্তিনের স্বাধীনতার জন্য দোয়া ও সমর্থনের হাত বাড়ায়।
শহীদ জিয়ার ফিলিস্তিন প্রীতির কৌশল শুধু নৈতিক ও আদর্শিক ছিল না, এর মাধ্যমে তিনি বাংলাদেশকে মুসলিম বিশ্বের অন্যতম কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠিত করেন। তার নেতৃত্বে বাংলাদেশ সৌদি আরব, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওমান সহ অন্যান্য আরব দেশগুলোর কাছ থেকে কূটনৈতিক স্বীকৃতি ও অর্থনৈতিক সহায়তা লাভ করে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশি শ্রম বাজারের প্রসার ও বৈদেশিক মুদ্রা অর্জনে এই সম্পর্ক অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে। আজকের রেমিটেন্স নির্ভর বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তি স্থাপনের পেছনে শহীদ জিয়ার সেই কূটনৈতিক বিচক্ষণতার অবদান অনস্বীকার্য। আজও ফিলিস্তিন প্রশ্ন আন্তর্জাতিক রাজনীতির এক অনিবার্য ইস্যু। ইসরায়েলি আগ্রাসন, পশ্চিম তীরে বসতি স্থাপন এবং গাজা উপত্যকার সংকট বিশ্ব বিবেককে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করে। বাংলাদেশের বর্তমান অবস্থানও ফিলিস্তিনের পক্ষে, কিন্তু শহীদ জিয়ার মতো সাহসী নেতৃত্বের অভাব অনুভূত হয়। তিনি ছিলেন এমন একজন নেতা যিনি নীতিগত অবস্থান গ্রহণে দ্বিধাগ্রস্ত হতেন না, বরং ন্যায়ের পক্ষে অটল থাকতেন। ঢাকার ফিলিস্তিনি দূতাবাসের তথ্য অনুযায়ী ফিলিস্তিনের অবিসংবাদিত নেতা ইয়াসির আরাফাত ১৩ বার রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আসেন। এর মধ্যে ৯ বার এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর তিনি গভীর হতাশা ও দুঃখ প্রকাশ করেন। দুই নেতা বহু আন্তর্জাতিক ফোরামে একসাথে কাজ করেছেন। জিয়াউর রহমান ছিলেন আল কুদস কমিটির প্রতিষ্ঠাতা সদস্য। এই কমিটির অন্য সদস্যদের মধ্যে ছিলেন মরক্কোর বাদশাহ দ্বিতীয় আল হাসান এবং সৌদি আরবের বাদশাহ ফয়সাল। ফিলিস্তিন সমস্যা সমাধানে আল কুদস কমিটির নেতৃত্বে জিয়াউর রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়া জিয়াউর রহমান ইসলামী উন্নয়ন ব্যাংকের অন্যতম প্রতিষ্ঠাতাদের একজন। ইসলামী উন্নয়ন ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহমেদ মোহাম্মদ আলী ব্যক্তিগত আলাপচারিতায় জানিয়েছিলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরামর্শে ইসলামিক উন্নয়ন ব্যাংক ফিলিস্তিনের জনগণের আর্থসামাজিক উন্নয়নে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। তার জীবন, দর্শন ও কূটনৈতিক দৃষ্টিভঙ্গি বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুকরণীয় হয়ে থাকবে। বাংলাদেশ যদি আজও ফিলিস্তিনের পাশে দৃঢ়ভাবে দাঁড়াতে চায়, তাহলে শহীদ জিয়ার কৌশলগত পরিণতিবোধ, নৈতিক নেতৃত্ব এবং আন্তর্জাতিক কূটনীতিতে নিষ্ঠা থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ফিলিস্তিন প্রীতি ছিল তার বহুমাত্রিক রাষ্ট্রনায়কত্বের একটি উজ্জ্বল দিক। তিনি শুধু রাজনৈতিকভাবে নয়, মানবিক, সামরিক ও কূটনৈতিকভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার এই অবদান আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধির পাশাপাশি মুসলিম বিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ককে করেছে মজবুত ও ফলপ্রসূ। আজকের প্রজন্মের উচিত তার সেই সুদূর প্রসারী ভূমিকার মূল্যায়ন করা এবং তার দেখানো পথে আন্তর্জাতিক ন্যায় বিচার ও মানবিক অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার থাকা।
পরিশেষে বলতে চাই, ফিলিস্তিনের সাথে বাংলাদেশের সম্পর্ক সুদৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। এই সময় ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের সমর্থনে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ সোচ্চার ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, বর্তমানে জিয়ার মতো একজন ফিলিস্তিন প্রেমীকে আপনি মিস করেন কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।